এই রাফি, যা দোকান থেকে গিয়ে ডিম কিনে আন।
আমি পারবো না এই গরমে বাহিরে যেতে, আজ বাহিরে প্রচুর গরম পড়েছে।
তাহলে কি আমি যাবো নাকি বাইরে? যা তুই গিয়ে ডিম কিনে নিয়ে আস।
আমি কি এলিয়েন নাকি যে এই রোদের ভিতর দিয়ে দোকানে যাব? আমি পারবো না, তুমি পারলে যাও, না হলে থাক আজকে।
তাহলে থাক তুই এখানে। ম্যাডাম, এসেছি আমি। তোমার কি আসার সময় হলো এটা? এত দেরি করে আসলে আজকে? এখন 11টা বাজে, ঘরে কত কাজ পড়ে আছে তুমি জানো? আসলে ম্যাম, বাইরে যে গরম, আস্তে আস্তে সারা শরীর ঘেমে গেছে, আর এত গরমে রোদের ভিতর দিয়ে যদি আসি তাহলে তো আমি মরে শুটকি লেগে যাব, তাই একটু দেরি হয়েছে আমার আসতে। আচ্ছা যাও তাহলে তুমি বাথরুমে গিয়ে দেখো অনেকগুলো কাপড় চাপড় পরে আছে, যাও কাপড়গুলো ধুয়ে নিয়ে আসো। আচ্ছা ম্যাম, তাহলে আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি। ওহরে, বাথরুমে তো কাপড় চাপড়, এই গরমে যে কিভাবে ধোবো? বাড়িতে একটা এসিও নেই, মালিকে এত বড় অফিসে কাজ করে একটা এসি কিনে এনে লাগাতে পারে না, তাহলে তো এই গরমের ঝামেলা থেকে বেঁচে যাই।